তারেক মনোয়ারের সঙ্গে হামজা চৌধুরীর মিল কোথায় জানেন? দুজনেই ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক ফুটবলার। তারেক মনোয়ার অবশ্য লিভারপুলের মতো ভিআইপি ক্লাবে খেলেছেন, তাও উনিশশো নব্বই সালে। আসলে হামজা চৌধুরী সম্প্রতি ইংলিশ ক্লাব ছেড়ে বাংলাদেশে আসার কথা জানিয়েছেন, কিন্তু তার চেয়ে তারেক মনোয়ারকে নিয়ে বেশি চর্চা হচ্ছে। হওয়ার কারণও আছে। নিজেকে লিভারপুলের খেলোয়াড় দাবি করে তারেক মনোয়ার মানুষকে আষাঢ়ে গল্প শুনিয়েছেন। ফুটবল খেলে উপার্জন করা হারাম, তাই তিনি ইংলিশ লিগে খেলা ছেড়ে দিয়েছেন বলে দাবি করেন। তারেক মনোয়ারকে অনেকে নব্বই সাল বলে ট্রল করেন। নিজেকে তিনি পুরস্কারপ্রাপ্ত ব্যাডমিন্টন প্লেয়ার হিসেবেও দাবি করেছেন। তিনি একবার দাবি করেছিলেন তিনি তিনবার অক্সফোর্ডের সেরা শিক্ষক হয়েছেন, যেটা নাকি আবার তার পরিবারও জানত না, হুট করে মাহফিলে বলে ফেলেছেন। তিনি আরও বলেছিলেন দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার দেখা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তারেক মনোয়ার নিজেই বাতিল করে দিয়েছিলেন। এছাড়া বিল গেটসকে তিনি বেলগ্রেড এবং আইফোনের মালিক বলে অভিহিত করেছিলেন। তারেক মনোয়ারের মতে বিল গেটসকে দেখতে টিকটিকির মতো লাগে। তারেক মনোয়ার আরও দাবি করেছিলেন তিনি নাসায় গিয়েছিলেন, নিয়মিত কাজী নজরুল ইসলামকে স্বপ্ন দেখেন। স্বপ্নে তাকে নাকি গানও শুনিয়েছেন কবি নজরুল। যে তারেক মনোয়ার আগে ডক্টর ইউনূসকে সুদখোর ও সুদের প্রচারক বলতেন, সেই তারেক মনোয়ার এখন ডক্টর ইউনূসকে প্রশংসায় ভাসাচ্ছেন। তারেক মনোয়ারের দাবি দু হাজার নয় থেকে দশ সালের দিকে ডক্টর ইউনূস তাকে দাওয়াত দিয়েছিলেন। ডক্টর ইউনূস নাকি তাকে কাকা বলে ডাকেন। এর আগে এক ওয়াজে বিশ্বখ্যাত মোবাইল কোম্পানি স্যামসাং এর প্রতিষ্ঠাতাকে নিয়ে মন গড়া বক্তব্য দিয়ে তিনি সমালোচিত হয়েছিলেন। তিনি দাবি করেছিলেন স্যামসাং কোম্পানির প্রতিষ্ঠাতার সাথে তার সাক্ষাৎ হয়েছে। স্যামসাং এর প্রতিষ্ঠাতার নাম মিস্টার স্যামসাং এবং তিনি নাকি ইংরেজি জানেন না, শুধু কোরিয়ান ভাষা জানেন। যদিও স্যামসাং এর প্রতিষ্ঠাতার নাম লি বিয়ং চল। সেই সাথে প্রশ্ন ওঠে, এত বড় বৈশ্বিক কোম্পানির প্রতিষ্ঠাতা ইংরেজি জানে না, তা কি করে সম্ভব? তারেক মনোয়ার দাবি করেন তিনি স্যামসাং কোম্পানির প্রতিষ্ঠাতার মাথায় নিজের মাথার টুপি বসিয়ে দিয়েছিলেন। এ নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হলে নিজের ভুল বুঝতে পেরে তারেক মনোয়ার ক্ষমা চেয়েছিলেন। নিজের পাণ্ডিত্য এবং শ্রেষ্ঠত্ব জাহির করতে গিয়ে তারেক মনোয়ার আরও অনেক মন গড়া তথ্য দিয়ে হাসির খোরাক হয়েছেন। আলোচিত সমালোচিত তারেক মনোয়ার লক্ষ্মীপুরের আলেম। প্রাথমিক শিক্ষার গণ্ডি পেরিয়েই তিনি রাজধানী ঢাকায় চলে আসেন। ঢাকা থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। তিনি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে উচ্চতর ডিগ্রি নিয়েছেন বলে দাবি করেন। পাশাপাশি ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে হাদিস নিয়ে কামিল সহ তৎকালীন ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে কম্পারেটিভ রিলিজিয়নের উপর উচ্চতর ডিগ্রি লাভ করেছেন। তার পিতার নাম শফিকুল্লাহ, যিনি মাস্টার শফিকুল্লাহ নামে পরিচিত ছিলেন। মাস্টার শফিকুল্লাহ ছিলেন লক্ষ্মীপুর জেলার একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা। তারেক মনোয়ারের বাবা উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে তৎকালীন নোয়াখালী বারো তথা বর্তমান লক্ষ্মীপুর তিন আসন থেকে সাংসদ নির্বাচিত হন। পরিচিতি পাওয়ার শুরুর দিকে তারেক মনোয়ার এতটা সমালোচিত ছিলেন না, কিন্তু বিভিন্ন মাহফিলে বিভ্রান্তিমূলক বক্তব্য দিতে থাকলে তিনি গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। উনিশশো নব্বই সালে ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব থাকা অবস্থায় ব্রিটেনের ষাট দশকের সবচেয়ে সুন্দরী এক মডেলকে মুসলিম বানানোর দাবিও করেছিলেন তিনি। এছাড়াও হেলিকপ্টার অস্বাস্থ্যকর মনে হয় দ্রুতগামী রকেটে চড়েছেন বলেও দাবি করেছিলেন এই বক্তা। এভাবেই বারবার প্রশ্নবিদ্ধ করেছেন দেশের আলেম সমাজকে। তারেক মনোয়ার নিঃসন্দেহে একজন ইসলামিক স্কলার, কিন্তু অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন ওয়াজ মাহফিলে ভিত্তিহীন ও বানোয়াট কথা বলে তিনি ইসলাম ধর্মকেই প্রশ্নবিদ্ধ করছেন। অবস্থা এমন হয়েছে, তারেক মনোয়ার একশো ভাগ সত্য বললেও অনেকে সন্দেহ করছেন।